সুপ্রভাত। FAMILY CARE CHHAD BAGAN এবং প্রাণায়াম চ্যানেলে সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। আজকে আমি প্রাণায়াম নিয়ে বিশেষ আলোচনা করব না, তবে প্রাণায়ামের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো। যদি প্রাণায়াম করে এটি রেগুলার করা যায় আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। কোমরে এল ফোর এবং এল ফাইভে যদি কোনো পেন হয়, সে পেনটি খুব গুরুত্বপূর্ণ। এই পেনটি যে কোনো বয়সের মানুষের হতে পারে। সাধারণত দেখা যায় মেরুদণ্ডের স্থান পরিবর্তনের ফলে এই পেনগুলো আসতে থাকে। যেমন আমার হয়েছিল কুড়ি বছর বয়সে, যখন ভুঁড়ি বাড়তে শুরু করলো, ভুঁড়ি সামনের দিকে যত এগিয়ে আসে মেরুদণ্ডের স্থান পরিবর্তনের ফলে এল ফাইভে প্রচণ্ড পেন হতে শুরু করলো। এই এল ফাইভে পেন যখন হলো, ডাক্তারের পরামর্শ নিয়ে আমি চিকিৎসা শুরু করলাম। ওষুধের সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু পরামর্শ দিয়েছিলেন যে একটি বিশেষ ব্যায়াম যদি করেন তাহলে আপনার লাইফ টাইমের জন্যে এই পেনটি রিলিফ হবে। আর কিছু পথ্য দিলেন, যেমন বিছে নরম বিছানায় শোয়া বারণ, কোমরে এল ফাইভ এবং এল ফোরে যদি পেন হয় তাহলে নরম বিছানায় শোয়া নিষেধ। বিছানার উপর কোনো প্লাই বা তক্তা জাতীয় কিছু দিয়ে তার উপর বিছানা করে সমান এবং শক্ত বিছানায় ঘুমানো প্রয়োজন আছে। এটি একটি নিয়ম। আর দু নম্বর যেটা হলো, কোমরে এল ফাইভে এবং এল ফোরে যদি পেন হয়, সামনের দিকে ঝুঁকে কোনো জিনিস তোলা যাবে না। এই যে সামনের দিকে ঝুঁকলেন, তাহলে মানে সরাসরি সামনের দিকে না ঝুঁকে একটু সাইড করে ঝুঁকে জিনিস তুলবেন, কারণ সামনের দিকে ঝুঁকে যদি কোমরে চাপ দেওয়া হয় ওই পেন আরও বাড়তে থাকবে। সাইকেল চাপা নিষিদ্ধ থাকে, মোটর সাইকেল চাপা নিষিদ্ধ থাকে। ডাক্তারবাবু বলেছিলেন সাইকেল আর মোটর সাইকেল আপনি আর চাপতে পারবেন না, তবে এক্সারসাইজটা করুন, যদি একদম নির্মূল হয়ে যায় তখন হয়তো চাপতে পারবেন। আমি শুরু করলাম ব্যায়াম, এবং যে ব্যায়ামটি থেকে আজ পর্যন্ত এল ফাইভ এল ফোরে আর কোনো পেন হয় না। এখন ষাটোর্ধ্ব বয়স, সেই কুড়ি বছর বয়সে হয়েছিল, তখন কন্টিনিউ এই ব্যায়ামটি করে গিয়েছিলাম, যে ব্যায়ামটি খুবই গুরুত্বপূর্ণ এল ফোর এবং এল ফাইভ পেনের জন্য এবং চিরতরে নির্মূল হয়ে যায়। শুধু চিকিৎসায়, ওষুধ ব্যবহারে যে কোনো পেন সম্পূর্ণভাবে নির্মূল হয় না। তাই বিশেষ কিছু যোগা আসন খুব প্রয়োজন। তাহলে আমি সেই সময় যে ব্যায়ামটি করেছিলাম, একদম প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের কথা বলবো, যেটি আমি রিলিফ পেয়েছিলাম এবং সেই রিলিফটা আজ পর্যন্ত সেই পেন হয়নি। তা আমি সেই যোগাটি করে দেখাবো। উপর হয়ে শুয়ে পড়তে হবে, তারপর হাত দুটিকে বডির পাশে সমান করে রাখতে হবে, রেখে যেদিকে মুখটি থাকবে তার অপর পাটি পিছনের দিকে উপরে তুলতে হবে। Number one. Number two, যতটা পাটি তোলা যায় ততটাই তুলতে হবে। কোনো কষ্ট করে চাপ দিয়ে প্রেশার দিয়ে তুলবেন না, যতটুকু উঠবে তাতেই সেট হবে। নাম্বার থ্রি, বাঁ দিকে মুখটা রেখে ডান পা উপরে তোলা হচ্ছে। নেক্সট স্টেপ, মুখটি ডান দিকে ঘুরিয়ে বাঁ পাটি যতটা উপরের দিকে তোলা যায় ওটি তুলতে হবে। Number one, number two, three. পরবর্তী স্টেপটা হাত দুটি কোমরের পিছিয়ে মুষ্টিবদ্ধভাবে ধরে কোমর থেকে সামনের উপরের পোর্শনটা উপরের দিকে যতটা পারা যায় তুলতে হবে, ঠিক এইভাবে। Number one, two, three, এরপর আমরা সামনের দিক দিয়ে এই পজিশানটা একটু দেখে নেব কীরকম হবে। ঠিক কোমর থেকে উপরের অংশটা উঠবে এবং চোখটি সমান্তরালভাবে থাকবে। প্রতিটি স্টেপ দশবার করে করার অবশ্যই প্রয়োজন আছে, তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে।